দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আছি চট্টগ্রামে। আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছি Chattagram একটা ছাদের মধ্যে। তা এখানকার আবহাওয়া অত পরিমাণ খারাপ যা বলার বাহিরে, এত পরিমাণ বাতাস এখানে, এত পরিমাণ বৃষ্টি। এখন একটু বৃষ্টি কমছে, আবার বৃষ্টি চলে আসতেছে। আবহাওয়াটা যদি আপনাদেরকে একটু দেখাই, আপনি দেখতে পাচ্ছেন এখানে আকাশটা কীরকম, আকাশের ভিউটা দেখেন অনেক কালো হয়ে গেছে। মুহূর্তে অনেক বৃষ্টি চলে আসতেছে এখানে, কিন্তু বৃষ্টি অনেক, কাল থেকে এত পরিমাণ বৃষ্টি পড়তেছে এখানে। কিছু কিছু জায়গার মধ্যে এক গলা এক গলা পানি হয়ে গেছে, এখানে ভালো মানুষ যাতায়াত করতে পারতেছে না। কিন্তু আমি যে জায়গাটার মধ্যে আছি, এই জায়গাটার মধ্যে কোনো পানি হয় নাই। বাতাস হতো না, আবার গাছ তুলে মতো।